ইতিহাসের সাক্ষী।
পঞ্চাশ বছর আগে যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং এক অসামান্য ভাষণ দিয়েছিলেন ওয়াশিংটনে আড়াই লক্ষ আমেরিকানের এক সমাবেশে। I have a dream নামে লিংকন মেমোরিয়ালের সামনে দাঁড়িয়ে দেয়া সেই ভাষণ বিশ্বের সর্বকালের সেরা বাগ্মিতার দৃষ্টান্তগুলোর অন্যতম হয়ে আছে। সেই সমাবেশে প্রধান বক্তা ছিলেন দশ জন, আর তার মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন জন লুইস, মার্টিন লুথার কিংয়ের একজন ঘনিষ্ঠ বন্ধু। বিবিসির এডি বটসিয়ার কাছে তিনি বর্ণনা করেছেন সেদিনের স্মৃতি, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's August the twenty-eighth, nineteen sixty-three. John Lewis, a black civil rights leader from Alabama.
উনিশশো তেষট্টি সালের তেইশে অগস্ট Alabama রাজ্যের নাগরিক অধিকার আন্দোলনকারী জন লুইস সেদিন ওয়াশিংটন শহরের কেন্দ্রস্থলে এক বিশাল মিছিলের পুরোভাগে।
We came up to Capitol Hill, came down Constitution Avenue, and we looked toward Union Station, and we saw hundreds and thousands of people just walking. We were supposed to be leading the march, but the people already marching.
আমরা ক্যাপিটল হিলে পৌঁছালাম, এগিয়ে গেলাম constitution Avenue ধরে।
It was like that
সেখান থেকে union স্টেশনের দিকে তাকিয়ে দেখলাম লক্ষ মানুষ হেঁটে চলেছে। সেই মিছিলে আমাদের নেতৃত্ব দেবার কথা, কিন্তু দেখলাম মানুষ তার আগেই মিছিল শুরু করে দিয়েছে। আমার মনে হলো আসলে মানুষই এগিয়ে চলেছে, আমাদেরকেই তাদের সাথে যোগ দিতে হবে। আক্ষরিক অর্থেই এটা ছিল এক জনসমুদ্র এবং তারা যেন লিংকন মেমোরিয়ালের দিকে আমাদেরকে ঠেলে নিয়ে যাচ্ছিল।
সেদিন সাদা কালো সকল ধর্মবর্ণের আমেরিকানই দেশের বিভিন্ন অংশ থেকে এসে ওয়াশিংটনে সমবেত হয়েছিল।
Americans of all races and creeds made their way from across the country.
তাদের দাবি ছিল বর্ণবৈষম্যের অবসান।
End segregation.
জন লুইসের বয়স তখন মাত্র তেইশ। তিনিও ছিলেন ওই সমাবেশের একজন বক্তা।
It was a very hot day, looking toward my right, and I saw just hundreds and thousands of people. Then I looked toward my and I saw
সেদিন ভীষণ গরম পড়েছিল। আমি আমার ডান দিকে তাকিয়ে দেখলাম মানুষ আর মানুষ, হাজার হাজার।
even in the tree, better, better
আমার বাঁ দিকে দেখলাম আরও মানুষ।
looking straight ahead, I saw thousands of people.
তাদের অনেকেই খুবই তরুণ, অনেকেই বক্তাদের দেখার জন্য গাছের ডালে চড়ে বসেছে। সামনের দিকে তাকিয়ে দেখলাম সেদিকেও হাজার হাজার লোক। অনেকে লেকের জলে নেমেছে একটু ঠান্ডা হবার জন্য। সবাই অপেক্ষা করছে কখন অনুষ্ঠান শুরু হবে।
জন লুইসের নিজের শৈশবও কেটেছে বর্ণবৈষম্যের মধ্যে। আলাবামায় বড় হয়ে ওঠা জন লুইসের এখনও মনে আছে, একবার এক লাইব্রেরি থেকে তিনি বই ধার নিতে পারেননি, কারণ শ্বেতাঙ্গ লাইব্রেরিয়ান বলেছিলেন কালো চামড়ার লোকদের বই দেয়া যাবে না। তিনি পরে ছাত্রদের অহিংস আন্দোলনের সমন্বয়কারী হয়েছিলেন। এটি ছিল একটি নাগরিক অধিকার সংগঠন, যাদের কাজ ছিল তরুণদের শেখানো যে কিভাবে অহিংস আন্দোলন করতে হয়।
And I knew then that I had to speak on behalf of all of the people that we had worked with in the South.
আমি জানতাম যাদের সাথে আমি কাজ করছি তাদের সবার পক্ষ থেকে আমাকে কথা বলতে হবে।
On behalf
কথা বলতে হবে যারা মার খেয়েছে, গ্রেফতার হয়েছে, জেল খেটেছে, যারা নিজের মুখে নিজেদের কথা বলতে পারেনি, যারা এই সংগ্রামে প্রাণ দিয়েছে, তাদের হয়ে।
জন লুইস তার বক্তৃতায় প্রেসিডেন্ট জন এফ কেনেডি যে সিভিল রাইটস বিল প্রস্তাব করেছিলেন তার সমালোচনা করলেন। তিনি প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানালেন আরও সাহসী হতে।
I was introduced as young John Lewis. And when I talked about people telling us to wait and to be patient, and I said, we cannot wait, be patient, we want our freedom,
আমাকে পরিচয় দেয়া হয়েছিল একজন তরুণ নেতা হিসেবে। লোকে যে আমাদেরকে অপেক্ষা করতে বলছে, ধৈর্য দেখাতে বলছে, আমি তার বিরুদ্ধে বলেছিলাম।
crowd cheered.
আমি বলেছিলাম, আমরা আর অপেক্ষা করতে পারছি না, আমরা ধৈর্য হারিয়েছি, আমরা আমাদের স্বাধীনতা চাই এবং তা চাই এক্ষুনি।
Young
জনতা উল্লাস প্রকাশ করল, শুধু তরুণরাই নয়, বয়স্করাও, সাদা কালো সবাই।
ওয়াশিংটনের দিকে এই পদযাত্রার আগে আমেরিকায় ঘন ঘন সহিংস ঘটনা ঘটছিল। আলাবামায় বিক্ষোভরত স্কুল ছাত্রদের ওপরে পুলিশ কুকুর আর লাঠি নিয়ে আক্রমণ চালিয়েছিল। একটি বিক্ষোভে নেতৃত্ব দেওয়ার সময় আলাবামার পুলিশের পিটুনিতে জন লুইসের মাথা ফেটে গিয়েছিল। সেই দাগ আজও তার মাথায় রয়ে গেছে, কিন্তু তিনি কখনো পাল্টা আক্রমণ করেননি।
You come to that point where you are able to accept the blows and even accept the possibility of death.
তখন আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি যে আমরা এই মার খাওয়াটা মেনে নিয়েছি, এমনকি মৃত্যুর সম্ভাবনাও মেনে নিয়েছি। সেদিন আমাকে যখন পিটিয়ে রক্তাক্ত করে ফেলা হলো, আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমার মনে হয়েছিল আমি মারা যাচ্ছি, এটাই আমার শেষ অহিংস আন্দোলন।
মার খেতে খেতে প্রায় মৃত্যুর কাছাকাছি চলে গিয়েও কিভাবে তিনি পাল্টা আঘাত না করে থাকতে পেরেছিলেন?
Doctor King used to say from time to time, it is better to die a physical death.
Doctor কিং মাঝে মাঝে বলতেন, মানসিকভাবে মৃত্যুর চাইতে শারীরিকভাবে মরে যাওয়াটা অনেক ভালো।
মার্টিন লুথার কিং ছিলেন একজন বাপ্টিস্ট ধর্মযাজক আর নাগরিক অধিকার আন্দোলনের প্রধান নেতা। তিনি নিশ্চিত ছিলেন যে শুধুমাত্র শান্তিপূর্ণ প্রতিরোধের মধ্যে দিয়েই পরিবর্তন আসতে পারে। ডক্টর কিং সেদিনের তরুণ জন লুইসকে তার নিজের কাছাকাছি রেখেছিলেন, তার ধৈর্যহীনতাকে নমনীয় করেছিলেন। সেদিন ওয়াশিংটনে তার ভাষণে মার্টিন লুথার কিং প্রায় ঐশী বাণীর মতন ভাষায় বর্ণনা করেছিলেন তার কল্পনার আমেরিকাকে। বলেছিলেন কিভাবে বর্ণবৈষম্য গোটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, শুধু কালো আমেরিকানদের জীবনকেই নয়। তারপর তিনি তুলে ধরেছিলেন ভবিষ্যতের আমেরিকা নিয়ে তার আশাবাদকে, যেখানে সব আমেরিকান হবে সমান, সত্যিকারের স্বপ্নের America.
Oh, I was deeply moved, deeply moved and inspired by Doctor King's speech. And when he got to that point where he said, I have a dream today, a dream including the American dream,
Doctor কিং এর ওই ভাষণে আমি অভিভূত হয়েছিলাম, গভীরভাবে আপ্লুত হয়েছিলাম, অনুপ্রাণিত হয়েছিলাম।
he knew he
তিনি জানতেন যে এভাবে অনুপ্রাণিত করাটা একজন ধর্মযাজকের ভূমিকার চাইতে আলাদা কিছু নয়।
it was so, so inspired.
তিনি তাঁর একটা স্বপ্নকে আমেরিকার জনগণের কাছে এবং সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেছিলেন। লিঙ্কন মেমোরিয়ালের সিঁড়িকে তিনি যেন একটি গির্জার বেদিতে পরিণত করেছিলেন।
I have a dream নামে খ্যাত হওয়া মার্টিন লুথার কিংয়ের ওই ভাষণ সারা আমেরিকা জুড়ে টেলিভিশনে প্রচার হয়েছিল। তাৎক্ষণিকভাবেই এটা স্বীকৃতি পেয়েছিল এক ঐতিহাসিক ভাষণ হিসেবে।
President Kennedy invited us all back down to the White House. Well, in the beginning, President Kennedy was opposed to the idea of the March on Washington.
President Kennedy আমাদের সবাইকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছিলেন।
But after he saw the march,
প্রথম দিকে president Kennedy ওয়াশিংটনে এরকম একটি সমাবেশ করার বিরোধী ছিলেন।
and when the march was over, he stood in the door and he greeted each one of us.
তিনি ভেবেছিলেন এর ফলে সহিংসতা এবং বিশৃঙ্খলা তৈরি হবে। কিন্তু পরে যখন তিনি দেখলেন যে ওই সমাবেশ হবেই, তখন তিনি তার নিজের মতো করেই তাতে সমর্থন দিয়েছিলেন।
He did a good job.
সমাবেশ শেষ হবার পর তিনি ওভাল অফিসের দরজায় দাঁড়িয়ে আমাদের সবাইকে স্বাগত জানালেন, সবার সঙ্গে হাত মেলালেন, বারবার বলছিলেন, তোমরা ভালো কাজ করেছ। যখন তিনি ডক্টর কিং এর সামনে এলেন, তিনি বললেন, আপনিই স্বপ্ন দেখেছেন।
আমেরিকার সিভিল রাইটস আন্দোলনের ক্ষেত্রে সেটা ছিল উচ্চতম মুহূর্তগুলোর একটি। ডক্টর কিংয়ের স্বপ্নের আমেরিকার সেই রূপকল্প সেই দেশেই শুধু নয়, তার বাইরেও মানুষের মনে গভীর রেখাপাত করেছিল। মনে হয়েছিল বিজয় যেন দোরগোড়ায় এসে গেছে।
There was so much hope and so much optimism. But eighteen days later, it was the bombing of a church in Birmingham where four
তখন সবার মধ্যেই একটা বিরাট আশাবাদের জন্ম হয়েছিল।
and then a few weeks later,
কিন্তু মাত্র আঠারো দিন পরেই বার্মিংহামে আমাদের গির্জায় বোমা পড়ল।
gave us hope, who gave us this great
চারটি ছোট মেয়ে মারা গেল। কয়েক সপ্তাহ পরেই প্রেসিডেন্ট কেনেডি, যিনি আমাদের আশা দিয়েছিলেন, তিনিও নিহত হলেন। উনিশশো তেষট্টি সালটা আমেরিকার জন্য ছিল একটা খারাপ বছর।
পরের পাঁচটি বছর ধরেও মার্টিন লুথার কিং তার অহিংসার নীতিতে অবিচল ছিলেন। কিন্তু উনিশশো আটষট্টি সালে তিনি নিজেই নিহত হলেন, মাত্র উনচল্লিশ বছর বয়সে। জন লুইসের কাছে ডক্টর কিং শুধু একজন স্বপ্নদ্রষ্টাই ছিলেন না, ছিলেন একজন বন্ধুও।
Doctor King had a great sense of humor. He would tell stories. He would laugh at his own jokes.
Doctor কিং এর রসবোধ ছিল দারুণ। গল্প বলতেন, নিজের রসিকতায় নিজেও খুব হাসতেন, অন্যদেরকেও হাসাতেন। আমি এক এক সময় ভাবি, তিনি না থাকলে আমি কি হতাম, কি করতাম। আমি প্রতিদিনই তাঁর কথা ভাবি। তিনি ছিলেন আমার একজন বন্ধু, আমার হিরো, আমার অনুপ্রেরণা, আমার নেতা, আমার বড় ভাই।
জন লুইসের বয়স এখন সত্তরের কোঠায়। তিনি এখন একজন সিনিয়র কংগ্রেস সদস্য। ওয়াশিংটনের সেই সমাবেশে যারা বক্তৃতা করেছিলেন তাদের মধ্যে একমাত্র তিনিই জীবিত আছেন। আমেরিকান রাজনীতির সব মহলের লোকদের কাছেই তিনি একজন সম্মানিত ব্যক্তিত্ব। তিনি বলছিলেন, মার্টিন লুথার কিংয়ের সেই বিখ্যাত উক্তিগুলো এখনও আমেরিকায় অনুরণিত হচ্ছে।
I'm glad he did it. I'm glad he said what he said, because that speech was one that all of America had an opportunity to participate.
তিনি যা বলেছিলেন, যা করেছিলেন, তার জন্য আমি তৃপ্ত। কারণ তার সেই ভাষণ ছিল এমন কিছু যা সকল আমেরিকানই তার নিজের করে নিয়েছে।
All over America,
সারা আমেরিকা জুড়ে আপনি দেখবেন তরুণরা বা ছোট শিশুরাও বলছে, আমার একটি স্বপ্ন আছে।
young children.